হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের মূল টপিক হলো পঞ্চগড়ের কাঞ্চনজঙ্ঘা। আপনি কিভাবে আসবেন কাঞ্চনজঙ্ঘা দেখতে ঢাকা থেকে কিংবা অন্য অন্য স্থান থেকে, আমি ডিটেলস আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে লিখে দেব। চলুন একটা সুন্দর ভিউ দেখে আসি কাঞ্চনজঙ্ঘার। কত সুন্দর ভিউ! এটা Bangladesh এর সর্ব উত্তরের জেলা তেতুলিয়া, পৃথিবীর তৃতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন Bangladesh এ বসে। এটা হচ্ছে আপনাদের মহানন্দা নদীর তীর থেকে আপনি যদি দেখতে চান তাহলে আরো খুব বেশি দেখা যাবে, যেটাকে বলা হয় ডাক বাংলো। মহানন্দার পাড় থেকে আপনি দেখতে পান। মহানন্দা হচ্ছে একটা নদীর নাম। এবং আপনি যদি তেতুলিয়ায় আসেন, কিভাবে আসবেন, পঞ্চগড় থেকে তেতুলিয়া কত দূর, কতটুকু ভাড়া, আবার পঞ্চগড় কোন কোন স্পট থেকে দেখা যায় আপনার কাঞ্চনজঙ্ঘা, সেই স্পটগুলোর নাম আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব। এটা আপনি কোন মাসে সব থেকে ভালো দেখতে পারবেন আমি জাস্ট ছোট্ট করে একটু বলে দিই। এটা সাধারণত অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত আকাশে মেঘ থেকে বা না থেকে, কুয়াশা পড়ে বা পড়ে না, এরকম একটা শুরু হয়। ঠিক সেই মুহূর্তে যদি আপনি আসেন তাহলে সব থেকে ভালো দেখা যায়। তেতুলিয়া থেকে ভজনপুরের ভাড়া কত, ঢাকাতে সরাসরি তেতুলিয়া কিভাবে আসবেন, এই সম্পূর্ণ কিছু আমি লিখে দিব আমার ডেসক্রিপশন বক্সে। সাধারণত শীতের মেঘমুক্ত আকাশে তুষার পাহাড় চূড়ায় রোদের ঝিকিমিকি করে ওঠা, আর ঠিক তখনই উকি দিয়ে ওঠে কাঞ্চনজঙ্ঘা। কি অপরূপ দৃশ্য, তাই না? এই সুন্দর দৃশ্যটিকে উপভোগ করতে হলে আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে আমাদের পঞ্চগড়ে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। সাধারণত এটা খুব ভালো দেখা যায় যেই যেই সময়গুলোতে, আমি সম্পূর্ণটা লিখে দিয়েছি ডিসক্রিপশন বক্সে। আমি জাস্ট ভিডিওর শুরুতেই বলেছিলাম আপনারা ফুল ডিটেলস পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে। আমি যদি এই ভিডিওটা বড় করি কিংবা আপনাদেরকে এই ভিডিওতে ডিটেলস বলতে চাই, তাহলে আপনারা ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন যে আপু কাঞ্চনজঙ্ঘার ফুল ভিউ এবং পঞ্চগড় থেকে তেতুলিয়া কিভাবে যাব সম্পূর্ণ একটা ভিডিও শেয়ার করেন আমাদের সাথে, তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই সুন্দর ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আমার ডেসক্রিপশন বক্সটা অবশ্যই পড়বেন। এই সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পেতে হলে আমার এই ভিডিওটাতে বেশি বেশি কমেন্ট করে জানাবেন। যদি আপনারা পেতে চান সেই ভিডিওটা, না এসেও সুন্দরভাবে পেতে চান, তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য সুন্দর করে একটা ভিডিও করব। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ভিডিও।